এটা হলো মেড বাই চায়না। আজকের সব থেকে আকর্ষণীয় থাকবে হলো এই উকুলেলেটা, স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, স্মিজারের G K T three zero মডেলের একটা উকুলেলে, ছাব্বিশ ইঞ্চির উকুলেলে। এইটা আমাদের কাছ থেকে, এটা হলো মুনস্টার ব্র্যান্ডের গিটার, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা গিটার। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে মুরাদ ব্লগসে আমরা দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকার সাথে এক সেট গিটারের স্ট্রিং থাকবে, একটা ব্যাগ থাকবে, তিনটা পিক থাকবে, আর দুই বছরের সার্ভিস আমরা দিয়ে দিব এইটা।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি গিটারের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি আবারও সিক্স স্ট্রিংস বিডিতে। ভিডিওর শুরুতে আমি আপনাদের সিক্স স্ট্রিংস বিডির অ্যাড্রেসটা বলে দিব। সিক্স স্ট্রিংস বিডির অ্যাড্রেসটা হচ্ছে Shop nine, second floor, Dewan Market, behind Shah Ali Plaza, Mirpur দশ, ঢাকা। এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইনফরমেশন জেনে নিতে পারেন। তো আসলে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, আশা করি ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে আমাদের পাশে থাকবেন। বলছিলাম স্টিল now আমরা আছি হচ্ছে সিক্স স্ট্রিংস বিডিতে। তো আসলে সিক্স স্ট্রিংস বিডি থেকে বরাবরের মতো আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, তো আসলে আজকে আপনাদের শপে আমরা অনেকদিন পরে আমাদের I mean Murad blogs এর অডিয়েন্স ভিডিও দেখতে পাচ্ছে মোটামুটি লং গ্যাপে। তো দেখতে পাচ্ছি আমরা এখানে বেশ কিছু নতুন কালেকশন আছে গিটার ইউকুলেলে। তো আমাদের এই ব্লগটা থাকবে স্পেশালি গিটারের উপরে।
জি,
তো আমাদের অডিয়েন্সদের জন্য আজকে গিটারের উপর স্পেশাল একটা ধামাকা থাকবে আশা করি। আর তাছাড়া হচ্ছে ভিডিও শুরুতে আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো মিরপুর দশ নম্বর গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে, দোকান নাম্বার নয়। আমার দোকানের নাম হলো সিক্স স্ট্রিংস বিডি। গুগল ম্যাপেও আপনারা সিক্স স্ট্রিংস বিডি দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। কোন ফ্রন্টে সার্চ করবেন ভাইয়ের ডিসক্রিপশন বক্সে আমার শপের যেই ফ্রন্টটা এইটা আমরা দিয়ে দিব, ঠিক সেম ওইভাবে জাস্ট কপি পেস্ট করলেই গুগল ম্যাপে দেখিয়ে দিবে।
রাইট
তারপরেও যদি খুঁজে না পান ভাইয়ের ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দিবে, এখানে আপনি আমাকে ফোন করলে মিরপুর দশে এসে ভাই আমি খুঁজে পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমার এখান থেকে লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রাইট।
ভাইয়া, আজকে আমাদের দর্শকদের জন্য ফার্স্ট কোন গিটারটা থেকে স্টার্ট করতেছেন?
আচ্ছা, আমাদের আজকের মূলত মূল আকর্ষণটা থাকবে হলো স্মল গিটার বা উকুলেলে আমরা যেটা বুঝি সেটাতে।
ওকে,
বড় গিটারের কালেকশন আজকের ভিডিওর জন্য আমরা যেটা আসলে কমন যেই গিটারগুলো শুধু সেগুলোই দেখাবো। এর জন্য আমি দেখেন কিছু অল্প কিছু গিটার বের করছি, আর সব কিন্তু উকুলেলেই। হ্যাঁ, আর আমাদের হলো সব ইনটেক থাকে, আমরা ভিডিও যখন করি তখন ইনটেকটা বের করে দেখাই। আর আপনারা আমাদের দোকানে আসলে অবশ্যই আসার আগে ভিডিওটা দেখার পরে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা আপনার ভালো লাগে। তারপরেও আপনার বাজেটের মধ্যে আদার্স যে উকুলেলেগুলো থাকবে সেগুলো আমরা ইনটেক বের করে আপনাকে দেখাবো। আর আমাদের সম্পূর্ণ নতুন দোকান, নতুন দোকান বলতে বোঝাচ্ছি যে আমাদের সম্পূর্ণ নতুন প্রোডাক্টের দোকান। আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড ইউজড এই ধরনের কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না। ওকে, তাহলে আমি আসলে প্রথমে শুরু করতে চাচ্ছি উকুলেলেটা দিয়েই, যেহেতু উকুলেলেটা মানে স্মল গিটার যেটাকে বলা হয়, এইটা আমরা কিছু কালেকশন নিয়ে আসি। তবে এটা দেখানোর আগে আমি দুইটা মিনিট সময় নিব অন্য এক ধরনের ইনস্ট্রুমেন্ট দেখানোর জন্য, যেটা আসলে ফোক গানগুলা করার জন্য এখন যেই উকুলেলের মানে সহযোগী বা উকুলেলের যে হেল্পিং হ্যান্ড যেটা বলে, আমি আমি বলি এটা, ওই ওই ইনস্ট্রুমেন্ট দেখাবো দুই চারটা, যেটা আপনি ইকুলেলের সাথে ওইটা আপনি এক্সেপশনাল হিসাবে বা আপনার আলাদা একটা ইনস্ট্রুমেন্ট হিসাবে কম দামের মধ্যে ছোট্ট একটা ব্যালেন্সের মধ্যে আপনি জিনিসটা নিতে পারেন। ওকে, এর ভেতরে দেখাচ্ছি, আমি খুলে দেখাচ্ছি, আমাদের সবই আমরা তৈরি করে থাকি। হয় হাত বায়া, হাত বায়া। এটা আমাদের কাছে টোটাল চারটা সাইজ আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল, একটা সাইজ আপনার রিকোয়ারমেন্ট থাকলে আমরা মেক করে দিব। সেটা হলো এটা বড় সাইজের হাত বায়াটা। হ্যাঁ, সবাই নর্মালি ছোট সাইজের হাত বায়া খোঁজে, ছোট মাঝারি, এর বাইরে কেউ যায় না, ছোট এবং মাঝারি। বড় সাইজটা খুব কম যায়, বড় সাইজের হাত বায়াটা কম যায়। এটা হলো মাঝারি সাইজের, এটা দেখেন। আর এটা সম্পূর্ণটা হলো কাঁঠাল কাঠের, কাঁঠাল কাঠের। এইটা আমাদের প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর মুরাদ ব্লগস থেকে যদি আসে আমরা এটা ভালো ডিসকাউন্ট করব, অনেক ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট করব। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে আশা করি ব্যাক যাবেন না। আচ্ছা, আরেকটা সাইজ দেখাচ্ছি, আরও দুইটা সাইজ আছে।
এইটা আমাদের, এইটাও মাঝারি সাইজের, তবে আগে যেটা দেখাইছি এইটার থেকে এটা একটু বড়, একটু বড়, অল্প একটু বড়। আমি খুলেই দেখাই একদম। আমাদের সব পলি করা থাকে যাতে একদম ধুলাবালি বা যাই হোক এটা থেকে দেখেন। আর আপনারা এই যে এইগুলোর মাধ্যমে এটা হলো টিউন করতে পারবেন। টিউনটা কিভাবে করে, মানে শর্টটা যেটা সাউন্ডটা আসতেছে এটাকে আপনি আরেকটু লাউড করতে পারবেন এইটার মাধ্যমে। এটাকে এইদিকে দিলে এটা টাইট হবে। যারা নেবেন তারা বুঝে নেবেন। এইটা আমাদের প্রাইস পড়বে হলো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
আর যেটা বড় সাইজ সেটা হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের আরেকটা যেটা ছোট সাইজ, ছোট সাইজটা দেখাচ্ছি।
হ্যাঁ, তার মানে হচ্ছে সিক্স স্ট্রিংস বিডিতে Guitar ইউকুলেলের পাশাপাশি আদার্স মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও পারচেজ করতে পারবে।
হ্যাঁ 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 ওগুলো পারচেস করতে পারবে। এটা হলো আমাদের ওই যেটা, সেটা হলো এগারোশো পঞ্চাশ টাকার সাইজটা, হ্যাঁ আগে যেটা দেখাইছি। আর এটা হলো ছোট সাইজ, ছোট সাইজ এইটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এইটা সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা এই। আর আরেকটা যেটা খুবই আসলে মানে এখন আমার এখানে অনেকেই এসে চাচ্ছে বা নিচ্ছে, সেটা দেখাচ্ছি। এটা হলো, এটাকে বলা হয় খমক। খমক এটা এখন অনেক মানে ফোক গান, যেই ফোক টাইপের যে গানগুলা হচ্ছে এগুলোর মধ্যে অনেকেই চাচ্ছে। দেখেন আমি জিনিসটা, যদি আমি এটা বাজাইতে পারি না, আমি একটা আইডিয়া দিচ্ছি। এই যে এইভাবে করে নিয়ে, এভাবে করে নিয়ে জাস্ট এটাকে মানে
টিউনটা বেশ সুন্দর।
হ্যাঁ এইটা আমাদের কাছে পাচ্ছেন। এই যে এটা, এটা পিক সহ, এইটা হলো আমাদের নিম কাঠের, নিম কাঠের খমক। এইটার প্রাইস হইলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আপনার ভিডিও দেখে যদি আসে অবশ্যই আমরা কিছুটা সম্মান করার চেষ্টা করব। এরপরে আমরা দেখাচ্ছি অনেক আমাদের স্টক মাঝে মধ্যে থাকেও না, এটার এটার ভালো চাহিদা আছে। এটাকে বলা হয় হলো জিপসি,
জিপসি।
জিপসি। এটা অনেকে ওই হাত বয়ের মতো বাজাইতে পারবে, আবার এভাবে বাজাতে পারবেন, মানে খঞ্জনি টাইপের আর কি। এই এইটা আমাদের কাছে আছে হলো নয় ইঞ্চি, আট ইঞ্চি। নয় ইঞ্চির প্রাইস হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা। আর আট ইঞ্চিটা আমরা দেখাচ্ছি, এটা হলো আট ইঞ্চি, একটু ছোট, এক ইঞ্চি ছোট। এটা আমাদের প্রাইস হলো বারোশো টাকা। বারোশো টাকা। মুরাদ ব্লগস থেকে যদি আসে অবশ্যই আমরা একটা সম্মান করব। একদম সরাসরি উকুলেলেতে। এখন আমরা যে উকুলেলেটা দেখাবো সেটা হলো ইয়ামাহা ব্র্যান্ডের। দেখেন, এইটা হলো মেড বাই চায়না। আজকের সব থেকে আকর্ষণীয় থাকবে হলো এই উকুলেলেটা। এইটা আমরা সাড়ে চার হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস। আদার্স বিভিন্ন শপে এটা সাড়ে চার হাজার টাকা সেল করে। আমরা চার হাজারেও না, সাড়ে তিন হাজারেও না, তিন হাজার তিনশো টাকাতে আমরা দিয়ে দিব।
মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকাতে দিয়ে দিব। আমাদের এটার স্টক আছে, যথেষ্ট স্টক আছে। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তিন হাজার তিনশো টাকাতে ইয়ামাহা ব্র্যান্ডের উকুলেলে, সাথে তিনটা পিক আর একটা গিটারের বা স্মল গিটার উকুলেলের ব্যাগ দিয়ে দিব, সাথে দুই বছরের সার্ভিস।
চারটা গিফট সহ স্পেশাল দুই বছরের সার্ভিস পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি হলো উলু ব্র্যান্ডের একটা উকুলেলে।
ওকে,
এটা খুবই ভালো সাউন্ড কোয়ালিটি। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা এটা আমাদের অফার প্রাইস থাকবে।
চার হাজার পাঁচশো টাকা,
আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার দুইশো টাকা। সাতশো টাকা ডিসকাউন্টে মুরাদ ব্লগসে আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকাতে। সাথে ব্যাগ দিয়ে দিব, তিনটা পিক দিয়ে দিব, আর দুই বছরের সার্ভিস তো দিচ্ছি। ওকে, দেখেন উকুলেলেটা সম্পূর্ণটা হলো মেহগনি বডির, মেহগনি বডির। এইটা আসলে ওই যে বিভিন্ন যে টেস্টি ডিভাইজার যেই উকুলেলেটা আছে, এই উকুলেলের সেম জিনিসটা, সেম প্রোডাক্টটা। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। চার হাজার চার হাজার আটশো টাকা প্রাইস পড়বে।
মাত্র চার হাজার আটশো টাকা।
সাথে ব্যাগ দিয়ে দিব, পিক দিয়ে দিব, আর একটা বেল্ট দিয়ে দিব, আমরা বেল্ট দিয়ে দিব এটার সাথে। এরপরে আমরা দেখাচ্ছি স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, স্মিজারের G K T three zero মডেলের একটা উকুলেলে, ছাব্বিশ ইঞ্চির উকুলেলে। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার সাথে ব্যাগ দিয়ে দিব, পিক দিয়ে দিব, একটা বেল্ট দিয়ে দিব।
এরপরে দেখাচ্ছি খুব জোস একটা ব্র্যান্ডের উকুলেলে, এটা হলো কালা ব্র্যান্ডের উকুলেলে, কালা। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে। মুরাদ ব্লগস থেকে যদি আসে আমরা একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট করব। এরপরে দেখাচ্ছি স্মিজার ব্র্যান্ডের আরও একটা ukulele, G K T five zero, G K T five zero, এটা চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকার সাথে ব্যাগ, পিক এবং আমরা এক সেট উকুলেলের স্ট্রিং দিয়ে দিব এটার সাথে। এরপরে দেখাচ্ছি খুব জোস একটা ব্র্যান্ডের উকুলেলে, এটা হলো ড্রিম মেকার ব্র্যান্ডের উকুলেলে, মেহগনি বডির, খুব জোস এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
খুবই সুপরিচিত একটা ব্র্যান্ড।
এটা আপনারা গুগলে সার্চ করলে আপনারা পাবেন এই ব্র্যান্ড সম্পর্কে। ড্রিম মেকার ব্র্যান্ডের উকুলেলে, সাথে ব্যাগ দিব, পিক দিব, একটা বেল্ট দিয়ে দিব। এটার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা এটা অফার প্রাইসটা বলে দিব, কারণ এটার স্টক আমাদের অনেক চলে আসছে। এটা আমাদের অফার প্রাইস হলো পাঁচ হাজার টাকা, একদম সরাসরি বরাবর পাঁচ হাজার টাকা এই মুহূর্তে অফার প্রাইস। এরপর আমরা দেখাচ্ছি হলো স্কুই ব্র্যান্ডের একটা ukulele, Squee S Q U K six zero three, ছয়শো তিন মডেলের একটা উকুলেলে। দেখেন সুন্দর কার্ভ করা আছে এখানে, খুব জোস একটা উকুলেলে হবে। সম্পূর্ণ বডিটা হলো মেহগুনের, এইখানে ব্র্যান্ডের টিউনিং কিতে খোদাই করে আছে যে এটা স্কুই ব্র্যান্ডের টিউনিং কি। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। এইটাতে আমরা মুরাদ ব্লগসের পক্ষ থেকে যদি আসে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা পড়বে। তারপরেও যদি মানে আসে আপনার ব্লগসের কথা বলে আরও ডিসকাউন্ট করার চেষ্টা করব, সাথে ব্যাগ, পিক, স্ট্রিং এবং বেল্ট সব কিছু দিয়ে দিব এটার সাথে। একটা উকুলেলে, এটা হলো এক্সি ব্র্যান্ডের উকুলেলে। এইটা হ্যাঁ, এটা হলো মেহগনি বডির সাউন্ড কোয়ালিটিটা খুবই জোস, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি।
টিউনটা অনেক সুইট।
এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। মুরাদ বক্সে আমরা দুইশো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকাতে দিচ্ছি, সাথে ব্যাগ দিয়ে দিব, পিক দিয়ে দিব, একটা বেল্ট দিয়ে দিব। আরো অনেক উকুলেলে কোন দিক দিয়ে কোনটা দেখাবো আর আসলে বেশি দেখাইলেও প্রবলেম, অনেক স্কিপ করে চলে যায়। হুম, তো এই জন্য ভিডিও রেগুলারিটি মেনটেন করতে হবে, আর অল্প অল্প করে কালেকশন দেখে সবগুলো যেতে আমাদের প্রোডাক্টের, আমাদের দোকানের সবগুলো ভিডিও বা সবগুলো প্রোডাক্ট আপনারা মানে দেখতে ও জানতে পারেন। এরপরে দেখাচ্ছি স্মিজার ব্র্যান্ডের আরও একটা উকুলেলে। দেখেন এটা সাউন্ড হল এখানে আর সাউন্ড হলটা এই এই জায়গাটাতে। যারা সামনে যেহেতু ঈদ আসতেছে, কাউকে যদি ছোট বাচ্চা আট দশ বছর পনেরো বছর এদেরকে যদি আপনারা গিফট হিসাবে দিতে চান, এই প্রোডাক্টটা বেছে নিতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি খুবই জোস। আর আমি যতগুলো উকুলেলে দেখাইছি প্রতিটা উকুলেলে পাঁচ থেকে সাত বছর অনায়াসে ব্যবহার করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়া। আর এর মধ্যেও যদি সমস্যা হয় দুই বছর আমরা টোটাল ফ্রি সার্ভিস দিব। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আর মুরাদ ব্লগস থেকে যদি আসে চারশো টাকা ডিসকাউন্টে চার হাজার আটশো টাকাতে আমরা দিব। সাথে ব্যাগ দিয়ে দেবো, পিক দিয়ে দেবো, একটা বেল্ট দিয়ে দিব। এটা স্মিজার ব্র্যান্ডের উকুলেলে, এই যে পেছনেও এখানে প্রিন্ট করা আছে, ফ্রন্টেও প্রিন্ট করা আছে। আর এই উকুলেলেটা হলো মেহগুনি বডির, মেহগুনি বডির। এই যেখানে ডাইকাস্টের টিউনিংকে দেওয়া আছে। আর এই যে ফ্রেটবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হলো রোজউডের ফ্রেটবোর্ড। ওকে, তাহলে আজকে আমরা মোটামুটি আরো অনেক উকুলেলে আছে, এই কয়টা উকুলেলে আপাতত এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে আমরা এইগুলা ছাড়া আদার যে উকুলেলে থাকবে এইগুলা নিয়ে আসবো। এখন আমরা বাজারে যেই প্রোডাক্ট মানে যে গিটারগুলো অনেক বেশি চলে, কমন যেই গিটারগুলা, যেগুলো আসলে চাহিদা কোনোদিন কমবে না, যেই গিটারের চাহিদা কখনোই কমবে না বাজারে, এবং যেই গিটারগুলো আমাদের সচরাচর সবসময় অর্ডার থাকে সেই গিটারগুলো আমরা দেখাচ্ছি। এটা হলো মুনস্টার ব্র্যান্ডের গিটার, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা গিটার। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে মুরাদ ব্লগসে আমরা দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকার সাথে এক সেট গিটারের স্ট্রিং থাকবে, একটা ব্যাগ থাকবে, তিনটা পিক থাকবে, আর দুই বছরের সার্ভিস আমরা দিয়ে দিব এইটাতে তিন হাজার পাঁচশো টাকাতে। আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট পৌঁছে দেব। এরপরে আমরা দেখাচ্ছি সিগনেচার ব্র্যান্ড ব্র্যান্ডের একটা গিটার। এটা হলো সিগনেচারের অরিজিনাল গিটার, বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার। এই গিটারটা দেখেন, অনেক জোস একটা গিটার, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, একদম pure Indian original authentic Indian guitar. এটা হলো বিশ্বাস এন্টারপ্রাইজ, যেটা বললাম। এটার মডেলটা হলো টু সিক্স ফাইভ মডেলের। এইটার সাথে আমরা ব্যাক পিক স্ট্রিং বেল্ট সব কিছু দিয়ে দিচ্ছি। বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন দামে সেল করে পাঁচ হাজার আটশো টাকা হলো রেগুলার প্রাইস। আমরা এটা ছয়শো টাকা ডিসকাউন্টে একদম ফিক্সড প্রাইস, যেটা এটা রিকোয়েস্ট থাকবে যে এটার সাথে আর কোনো দামাদামি করবেন না, পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে দিব। এরপরে আমাদের একটা আছে হালদার এন্টারপ্রাইজ, সেটা আমাদের কাছ থেকে নিলে একদম পড়বে চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা। এরপর আমরা দেখাচ্ছি সিগনেচারের গোগোস গিটার। এটা হলো গোগোস সিগনেচারের সিগনেচারের গোগোস, এইটার মডেল হলো জি থ্রি জিরো থ্রি। এইটা দেখেন ফ্রন্টে গ্লসি, পেছনে ম্যাট বডির। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে, রেগুলার প্রাইস হলো ছয় হাজার আটশো টাকা, আমরা তিনশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, সাথে ব্যাগ পিক স্ট্রিং বেল্ট সব কিছু দিয়ে। কেউ যদি ব্যাগ এবং পিক দিয়ে নিতে চায় সেই ক্ষেত্রে প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা। Guitar টিজিএম দেখেন, এটা হলো ন্যাচারাল কালার। আমাদের কাছে এইটার চারটা কালার আছে, সম্পূর্ণ ব্ল্যাক এবং ন্যাচারাল যেটা, এটা ফ্রন্টে উড কালার, পেছনে ব্ল্যাক, আর একটা হলো পেছনে উড কালার ফ্রন্টে ব্ল্যাক, আর এটা হলো টোটাল ন্যাচারাল কালার যেটা আমরা চিনি যে এই এই গিটারটার মতো। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে সাত হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকার সাথে আমরা ব্যাক পিক স্ট্রিং বেল্ট সব কিছু আমরা দিয়ে দিব। এরপরে দেখাচ্ছি এএক্সি ব্র্যান্ডের একটা Guitar, টিজিএম এএক্সি অলমোস্ট একই Guitar. দেখেন এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে সাত হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকার সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট দুই বছরের সার্ভিস আমরা দিয়ে দিব। এরপরে দেখাচ্ছি ডিভাইজারের পাঁচশো সত্তর মডেলের একটা গিটার। এটা আমাদের কাছে চল্লিশ একচল্লিশ ইঞ্চি দুইটাই আছে। এখানে সুন্দর কার্ভ করা আছে, সম্পূর্ণ বডিটা হলো মেহগনি বডি, বা অনেকে জেব্রা উডও বলে এটাকে। ডাইকাস্টের টিউনিং কি, রোজউডের ফ্রেটবোর্ড, ব্রিজটাও রোজউডের। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, মুরাদ ব্লগসে এক হাজার টাকা ডিসকাউন্টে সাত হাজার। আবার গিটারটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে মুরাদ ব্লগসে দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা। সাথে হ্যাঁ সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট সব কিছু আমরা দিয়ে দিব।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার সাথে আমরা স্ট্রিং দিব হলো ডুয়ার ডুয়ের স্ট্রিং, এই মডেলটার সাথে ডুয়ার ডুও সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা সমস্ত জায়গাতে বিক্রি করে, আমরা এটার সাথে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার স্ট্রিংটা আমরা গিফট করে দিব মুরাদ ব্লগস থেকে যারা আসবে তাদের জন্য। এছাড়াও আমাদের কাছে আরও অনেক গিটার আছে, যেহেতু আজকের ভিডিও আমাদের উকুলেলে নিয়ে, এর জন্য আমি আসলে উকুলেলেটাই বেশি ফোকাস দিয়ে দেখাইলাম। আরও অনেক গিটার উকুলেলে আছে, নেক্সট ভিডিওতে আপনারা আমাদের আরও গিটার এবং উকুলেলের যেই কালেকশনগুলো এগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা চাইলে আমাদেরকে কুরিয়ারে অর্ডার করতে পারবেন ঢাকার বাহির থেকে। ঢাকার বাহির থেকে খুব সহজে অর্ডার করতে ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানেও যোগাযোগ করতে পারেন। চাইলে যে কোনো সময় ফোন দিতে পারেন। সকাল নয়টা থেকে রাত বারোটার মধ্যে আপনারা ফোন দিবেন, বারোটার পর থেকে নয়টার আগ পর্যন্ত অনুরোধ থাকবে আমাদেরকে ফোন করবেন না। আর আমাদের কুরিয়ার চার্জ হলো উকুলেলের ক্ষেত্রে দুইশো টাকা, গিটারের ক্ষেত্রে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। এই চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আপনার কাছ থেকে আমরা অ্যাড্রেস নিয়ে নেব, আপনার নাম, নাম্বার সব কিছু সহ আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট পৌঁছে দিব। আপনি প্রোডাক্ট চেক করে দেখে শুনে তারপরে আপনি ওইখানে টাকা পে করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবং যদি কুরিয়ারে যাওয়া অবস্থায় যদি ক্ষয় কোনো ক্ষয়ক্ষতি হয়, এটার সম্পূর্ণ দায়ভার আমাদের, আমাদেরকে জানাতে হবে। সেই ক্ষেত্রে একটু শর্ত প্রযোজ্য, সেটা হলো কুরিয়ারে আপনাকে যখন প্রোডাক্টটা দিবে, কুরিয়ারে থাকা অবস্থায়, মানে কুরিয়ারে অবস্থান করা অবস্থায় আমাদেরকে জানাতে হবে। আপনি যদি এটা নিয়ে কুরিয়ারে বাইরে চলে যান অথবা বাসায় গিয়ে আমাদেরকে কমপ্লেন করেন, সেই ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হবে না। ওকে, আর ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন হোম ডেলিভারি ঢাকা সিটির মধ্যে ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে বিভিন্ন অনলাইন কুরিয়ারে আমরা ডেলিভারি করে থাকি এবং আপনার বাসার নিচ পর্যন্ত চলে যাবে।
ঠিক আছে ভাই, আমরা আসলে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকে আমাদের Guitar ইউকুলেলে কালেকশন এই ছিল। তাহলে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করে দিই।